আমরা মেয়েরা কখনোই নিজের খাবার নিয়ে চিন্তা করি না, ওই শেষে দুটো বাঁচলে পেটটা ভরা দিয়ে তো কথা, এইভাবেই কিন্তু বছরের পর বছর, মাসের পর মাস কেটে যায়। তো ভালোবাসি কি যে বর কোনটা ভালো খাবে, শ্বশুর শাশুড়ি কী ভালো খাবে, সন্তান কোনটা ভালো খাবে, সেই সমস্ত নিয়ে সবসময় চিন্তা করতে থাকি আর সেগুলোই বানাই। কিন্তু মাঝে মধ্যে নিজেকেও কিন্তু প্রায়োরিটি দেওয়া উচিত যে আমি নিজে কোনটা ভালো খাই বা আমার এখন কোনটা খেতে ইচ্ছা করছে, সেগুলো কিন্তু অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত। তাতে কি বলো তো, মনটাও ভালো থাকে। আজ এই সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ইচ্ছে হয়েছে যে আমি গার্লিক ব্রেড খাবো। অনেক দিন আগে একবার গার্লিক ব্রেড বানিয়েছিলাম, কিন্তু মানে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে না, আজকে রেসিপি শেয়ারও করব, আর এত টেস্টি একটা খাবার বন্ধুদের সাথে যদি না শেয়ার করি সেটা কি হয়? তাই চলে আসলাম রান্নাঘরে, একটুখানি রসুন কুচি নিলাম, তারপরে ধনেপাতা কুচি, নুন, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, একটু অল্প পরিমাণ নুন, আর সাথে একটু এক চামচ ভরে বাটার, কারণ এই রেসিপিটায় বাটারটা একটু বেশি না নিলে কিন্তু হবে না। তো বাটার দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে রাখবো এটাকে। আর এটা একটুখানি তোমরা যদি চাও যে বাটারটা একটু গলিয়ে নিয়ে করবে, তাতেও কিন্তু একই ব্যাপার, তো বাটারটা গলিয়ে নিয়েও করতে পারো। তো আমি এরকম ফ্রিজ থেকে নামিয়েই শক্ত বাটার ওটা দিয়েই করেছি, কারণ আমার ভীষণ খিদে পেয়েছিল। বরমশাইয়ের জন্যও বানিয়েছি, ভেবো না যে বরমশাইয়ের জন্য রাখিনি। তবে আজকে যেটা প্রথমেই বানাচ্ছি সেটা চারটে আমার জন্য বানাবো, আর তার সাথে একটু চা নেব, বেশ আয়েশ করে বসে খাবো আর বাইরের জানলা দিয়ে ওয়েদারটা দেখবো, এটাই ইচ্ছা হয়েছে। মাঝে মাঝে নিজের ইচ্ছারও তো প্রায়োরিটি দিতে হয় বলো। তো এই যে আজকে আমার নিজস্ব সময়, বর বাড়ি নেই, একদম খালি বাড়িতে কিন্তু আমি এরকম টেস্টি টেস্টি খাবার করে খাচ্ছি। আমার মতন তোমরাও কে আছো বলো তো, এত সুন্দর খাবার বানিয়ে বাড়িতে ট্রাই করো। আর তার ওপর দিয়ে দেখো, ওগুলো তো আমি সুন্দর করে সাজিয়ে নিলাম, পাউরুটির ওপরে ভালো করে লাগিয়ে দিলাম। তারপরে কিন্তু একটুখানি নিয়ে নিয়েছি চিজ, আর এই চিজটা দিয়ে হালকা, বেশি চিজ দিইনি কিন্তু, একদম কম চিজ দিয়ে কিন্তু ওপরটা আমি ডেকোরেশন করে নিয়েছি। এরপরে একটা ফ্রাইং প্যান গরম করেছি, তার মধ্যে আবার অল্প একটুখানি বাটার দিয়ে নিলাম। বাটারটা ভালো করে কিন্তু পুরো একদম ব্রাশ করে নিচ্ছি। আর এই যে কড়াইটা আগে থেকেই তেল তেল দেখতে পাচ্ছ, একটু হলুদ হলুদ দেখতে পাচ্ছ, এটাতে সকালবেলা বরমশাইকে একটুখানি ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম, তাই জন্যই ওরকম একটু হালকা হালকা সর্ষের তেল লাগানো ছিল তো, তাই ও একটু হলুদ হলুদ লাগছে দেখতে। তো এই দেখো চারটে খুব সুন্দর করে কিন্তু বসিয়ে দিয়েছি। একটা পার্ট একটু হতে না হতেই আবার উল্টে দেবো, এরকম করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আর এত ভালো হয়, এত টেস্ট হয়, মানে রসুনটা দেওয়ার জন্যই কিন্তু এই ব্রেডটা খুব সুন্দর হয় খেতে। এই দেখো কত সুন্দর একটা প্লেট নিয়ে নিয়েছি। কেন বলো তো এত সুন্দর প্লেট নিয়েছি? ওই যে বললাম বসবো আর সুন্দর করে বসে বসে খাবো, দেখবো, নাহলে কিন্তু স্টিলের প্লেটই নিতাম। কিন্তু আজকে ইচ্ছে হয়েছে এরমভাবে নিজেকে একটু প্যাম্পার করার, আর নিজেকে প্যাম্পার করার মধ্যেও কিন্তু একটা আনন্দ থাকে। আর দেখো এক কাপ ভরে চা নিয়েছি, তার সাথে হচ্ছে গার্লিক ব্রেড। কেমন লাগবে বলো তো খেতে? চলে এসো তোমরা।